সেই কোম্পানির কোনো কার্ড আপনার সাথে নাই। তো এত কিছু না থাকার পরে আসলে আপনার মুখের কথা বিশ্বাস করার মতো এত বিশ্বাসভাজন জাতি কিন্তু আমরা এখনো হয়ে উঠতে পারি নাই। এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যের বিষয় যে আমাদের মুখের কথা লোক বিশ্বাস করে না। তো এই জন্য একটু কাগজপত্রগুলো সাথে রেখেই বের হবেন, সেই অনুরোধ রাখছি। আরেকটি যেটি বড় সমস্যা, আসলে সমস্যাটা অনেক বড় দেখে আমি সবশেষে অ্যাড্রেস করছি, সেটি হলো আপনাদের মোটরসাইকেল রাখার স্থান। তো এটার সমাধানে যাওয়াটা সত্যিকার অর্থেই খুব কঠিন। আমাদের যে বাজার এলাকা, এই বাজার এলাকাতে বেশিরভাগ ফার্মেসিগুলো অবস্থিত, ছড়িয়ে ছিটিয়ে পৌরসভার বিভিন্ন জায়গায় আছে বা পৌরসভার বাইরেও ইউনিয়ন পর্যায়ে বড় বড় বাজারগুলোতে আছে, কিন্তু মূলত বাজারে এই সংখ্যাটা বেশি। পাশাপাশি আমাদের ডাক্তার সাহেবরা যারা বসেন তাদের চেম্বারগুলো এই ঘনবসতি এলাকার মধ্যেই অধিকাংশগুলো। তো এই বাজারের মধ্যে আপনাদের যে সমস্যাটা হয়, আপনারা হয়তোবা প্রতিদিনই আপনাদেরকে বাজার ভিজিট করতে হচ্ছে এবং যে টাইমে আপনারা কাজ করছেন সেটি একেবারেই পিক আওয়ার বলা যায়। তো সেই সময় মোটরসাইকেল যদি রাস্তার উপরে থাকে, সেটাকে নিয়ে বাজারের অন্যান্য ব্যবসায়ীরা আপনাদের সাথে হয়তোবা তাদের একটা মুখোমুখি অবস্থান তৈরি হয়ে যায়। অনেক সময় সেটা বড় আকারও ধারণ করে, অনেক সময় আপনারা নিজেরা সেটাকে মিনিমাইজ করে নেন এবং এটা আমার যেটা মনে হয় যে বেশিরভাগ ক্ষেত্রে আপনারাই সেটা মিনিমাইজ করে নেন, কারণ এখানে তো ভৈরবের মানুষ সংখ্যায় কম, বাইরের লোকজনই বেশি। কাজেই সংঘর্ষে যাওয়ার আপনাদের সুযোগ নাই। পাশাপাশি আপনারা প্রত্যেকেই শিক্ষিত মানুষ, তো সেই জায়গা থেকে আপনারা পেশাজীবী মানুষ, সেই জায়গা থেকেও আসলে সংঘর্ষে যাওয়ার মতো অবস্থায় আপনারা থাকেন না এবং সেটা আমাদের কাছে মানে আমাদের দিক থেকেও কাম্য না। তো আমরা এই বিষয়টা নিয়ে যেখানে বাজারের ভিতরে কিছু খালি জায়গা আছে সেটা নিয়ে আমরা চিন্তা করেছি এবং আমার মনে হয় যে আমরা হয়তোবা এখানে দুইটা স্পেস আছে যেখানে আপনারা কিছু মোটরসাইকেল হয়তোবা অ্যাকোমোডেট করতে পারবেন। সেটা যদি আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব সেই দপ্তরের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনা করবে, সেখানে যদি আপনাদের জন্য একদম নির্ধারিতভাবে সেট করে দেওয়া যায়, আর প্রয়োজনে আপনারা যদি এগ্রি করেন সেক্ষেত্রে আপনারা যে সময়টুকুর জন্য সেখানে মোটরসাইকেল রাখবেন সেটার জন্য যদি কোনো স্ট্যান্ডিং ফি আপনারা দিতে চান, কোনো সিকিউরিটি সেখানে রাখতে চান, সেটার মাধ্যমে যদি সেই দপ্তরগুলো রাজি হয়, আমরা হয়তোবা আপনাদের সম্মতিক্রমে সেভাবে তাদের সাথে একটি আলোচনায় যেতে পারি।
এক্সেলেন্ট।
তো আমার কাছে আসলে এর বাইরে খুব বড় সমাধান জায়গা নিয়ে এই বাজার এলাকায় যাওয়াটা খুবই কঠিন ব্যাপার। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব, আপনারাও আপনাদের জায়গা থেকে চেষ্টা করবেন এবং।